আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি পলিনেট হাউজে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে বিভিন্ন প্রকার যে প্রকল্পগুলো আছে, প্রকল্পের কার্যক্রম বাস্তবায়ন করে থাকি। আমাদের অন্যতম একটা প্রকল্প হচ্ছে আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প। এই প্রকল্পের আওতায় এখানে পলিনেট হাউস এখানে স্থাপন করা হয়েছে এবং পলিনেট হাউসের ভিতরে এই যে কোকোপিটে সিডলিং ট্রেতে সবজি চারা উৎপাদন কিন্তু দিন দিন বেশ জনপ্রিয় হয়ে উঠছে। তো ধন্যবাদ জানাই আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পকে এরকম একটি পলিনেট হাউস প্রদান করে ক্ষুদ্র এবং প্রান্তিক উদ্যোক্তা থেকে মোটামুটি মাঝারি ধরনের যে কৃষি উদ্যোক্তাগুলো এগুলো গড়ে উঠছে এই পলিনেট হাউসকে কেন্দ্র করে। তো মূলত আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সিডলিং ট্রেতে যে সবজি চারা, এটার কি কি সুবিধা, মূলত এই বিষয় নিয়ে আমাদের ভিডিওতে আজকে কথা বলবো। দেখা যাচ্ছে যে আমার হাতে যে চারা আর আশেপাশে যে চারাগুলো, এগুলো কিন্তু সবগুলো সিডলিং ট্রেতেই চারা, মাটিবিহীন চারা। এখানে এক এক করে যদি একটু ধারাবাহিকভাবে বর্ণনা করি, হচ্ছে দেখা যাচ্ছে যে প্রথমত আমরা সচরাচর মাটিতে যখন চারাগুলো ফেলাই, বীজতলা করি মাটিতে, তখন দেখা যায় যে প্রধানত মাটিতে বিভিন্ন মাটিবাহিত রোগবালাই বা জীবাণুগুলো মাটিতে থাকে। মাটিতে থেকে গাছের শিকড় দিয়ে সাধারণত গাছে প্রবেশ করে এবং সেগুলো বীজতলা থেকে জমিতে চলে যায়। এই সিডলিং ট্রেতে যখন আমি চারাটা উৎপাদন করতেছি মাটিবিহীন, তখন কিন্তু এই যে সম্ভাবনাটা এটা অনেকাংশে কমে যাচ্ছে, বলতে গেলে থাকেই না। এই জন্য রোগমুক্ত সুস্থ সবল চারা পাওয়া যায়। তারপর যদি আসি যে আমরা যে বীজতলা থেকে যখন চারাটা উঠাই, তখন কিন্তু দেখা যায় যে চারাগুলো এই শিকড়গুলো কিন্তু ছিঁড়ে যায়, ক্ষত হয়। আর আমরা জানি যে যে কোনো ক্ষত স্থান দিয়েই কিন্তু মাটি থেকে বিভিন্ন প্রকার ছত্রাক বলেন, ব্যাকটেরিয়া বলেন বা কৃমি, বিভিন্ন যে জীবাণুগুলো আছে সেগুলো কিন্তু যে শিকড়ের যে ক্ষতস্থান সেগুলো দিয়ে কিন্তু গাছে প্রবেশ করে। এখান থেকেও আমরা এখানে এটা নিশ্চিত হতে পারছি যে এখানে যেহেতু শিকড়গুলো কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, অক্ষত অবস্থায় থাকতেছে, এই জন্য এই জাতীয় যে জীবাণুগুলো সেগুলো গাছে অতি সহজে প্রবেশ করতে পারে না প্রাথমিক অবস্থায়। এরপর আরও যদি সুবিধা বলি, সেটা হচ্ছে যে আমরা যখন একটা বীজতলা থেকে, মাটির বীজতলা থেকে চারাটা উঠাই, উঠানোর পরে মূল জমিতে যখন রোপণ করি তখন দেখা যায় যে এই যে পুষিয়ে নেওয়ার যে একটা সময়, রিকভারি যে স্টেজটা, এটা অনেক ক্ষেত্রে সাত থেকে দশ দিন পর্যন্ত লেগে যায়। আর গাছগুলো যখন আবার নতুন করে শিকড় দিবে, শিকড় দেওয়ার পরে তারপরে মাটি থেকে খাদ্য গ্রহণ করে, তারপরে না গাছের বাড়বাড়তি হয়। এই যে সাত থেকে দশ দিন, এই সময়টা কিন্তু আপনি যদি সিডলিং ট্রের চারাটা সরাসরি মাটিতে রোপণ করেন তাহলে দেখা যায় যে এক থেকে দুই দিনের মধ্যেই চারাটা সুন্দরভাবে মাটিতে শিকড় দিতে পারছে, কারণ এর গোড়ায় কিন্তু তার খাবার রিজার্ভ আছে। সে এই জন্য অতি দ্রুত মাটিতে শিকড় দিতে পারছে এবং গাছের যে জীবনকাল, ফসলের যে জীবনকাল, সেটা বলতে গেলে সাত থেকে দশ দিন অটোমেটিকলি কমে আসে। আর যখনই জীবনকাল কমে আসতেছে তখন কিন্তু আপনি চারা রোপণের এই সাত থেকে দশ দিনের যে গ্যাপটা, এই গ্যাপটা যখন কম পাচ্ছে তখন অটোমেটিকলি এই কম সময়ের মাঝে আমার গাছে ফুল ফল চলে আসে, প্রোডাকশন বেড়ে যায়। তারপরে আরও অন্যান্য যে সুবিধাগুলো আছে সেগুলো সম্পর্কে যদি একটু বলি, সেটা হচ্ছে এই যে আমাদের যে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সচরাচর আমরা যদি সরাসরি বীজতলা থেকে আমরা যদি মাটির চারাটা তুলে আমরা মূল জমিতে রোপণ করি তখন দেখা যায় যে গোড়া পচা, এই গোড়া পচা রোগের প্রবণতাটা অনেকটা বেড়ে যায় বর্ষাকালে। আর এই জন্যই বেড়ে যায় যে গাছ পাতা দিয়ে ওইভাবে তখন খাদ্যটা নিতে পারে না, বা গাছের শিকড়টা মাটিতে হয়তো সেট হতে সময় লাগে। এর মাঝামাঝি ফাঙ্গাসের যে আক্রমণটা, এই আক্রমণের কারণে গোড়া পচা রোগের প্রবণতাটা বেড়ে যায়। এই জন্য কিন্তু আমার যে চারার যে গ্যাপ ফিলিং করতে হয়, এই গ্যাপ ফিলিং কিন্তু আমার প্রতিনিয়ত করতে হয়। আর আপনি যদি এই সিডলিং ট্রের চারা দিয়ে যদি মূল জমিতে আপনি রোপণ করেন তাহলে যে চারার যে গ্যাপ ফিলিংটা, এই গ্যাপ ফিলিংটা ওইভাবে করা লাগে না, চারার যে মারা যাওয়ার হার সেটা অনেকটা কমে যায়। এরকম আরও বহুবিধ সুবিধা আছে সিডলিং ট্রে যে কোকোপিট দিয়ে চারা তৈরি। তো এই মোটামুটি এই কয়টা বিষয় যদি আমরা একটু খেয়াল রাখি বা এই উপকারিতাগুলো যদি আমরা, এই সুবিধাগুলো যদি নিতে চাই, তাহলে আমরা এই সিডলিং ট্রেতে যে বিভিন্ন প্রকার সবজির চারা, এগুলো দিন দিন বেশ জনপ্রিয় হচ্ছে। আমরা এভাবে চারা প্রোডাকশন করে আমাদের মূল জমিতে আমরা রোপণ করব, আমাদের ফসলের ফলন বৃদ্ধি করব, আমাদের দেশ তথা অর্থনীতিকে সমৃদ্ধ করব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। এই ভিডিওটির বহুল প্রচারের জন্য আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা পরামর্শ শেয়ারের মাধ্যমেই অন্যজনের হয়তো অনেক বড় ধরনের একটা উপকার হতে পারে। তো এই কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।